ভিতরে কি আছে এটা স্যার আমরা
কুয়েট তথা খুলনা প্রকৌশলী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভায় সব আবাসিক হল অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণার সিদ্ধান্ত হয়েছে। সভা থেকে বুধবার সকাল দশটার মধ্যে সব শিক্ষার্থীকে হল ত্যাগ করার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত একাডেমিক কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে। গতকাল মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ নীতি নির্ধারণীয় ফোরাম সিন্ডিকেট নিরানব্বইতম জরুরি সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মোহাম্মদ আনিসুর রহমান ভূঁইয়া স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এর আগে গত বুধবার উনিশে ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভায় শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতের লক্ষ্যে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত সব একাডেমিক কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছিল।
ভিতরে কি আছে এটা স্যার আমরা দেখবো না। আমরা স্যার ভিসির বাসভবন তালা মারবো, আমাদের স্যার মোটিভেটেড, আমরা স্যার জাস্ট তালা মেরে চলে।
এদিকে পূর্ব ঘোষণা অনুযায়ী গতকাল দুপুরে উপাচার্যের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা তার বাসভবনের সামনে জড়ো হন এবং তালা দেওয়ার উদ্যোগ নেন। তবে শিক্ষকদের সঙ্গে আলোচনার পর তারা সিদ্ধান্ত পরিবর্তন করে তালা না লাগিয়ে ফিরে যান।